গুড আফটারনুন, ঘড়িতে বাজে সাড়ে বারোটা, আর সাড়ে বারোটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। কয়েকদিন তোমাদেরকে ভিডিও দিইনি, তো এটা হচ্ছে আমার পুরনো ব্লগ যেটা আমার ফোনে অলরেডি ছিল। তো ভাবলাম চলো আজকে বসেই আছি, এডিট করে একটু দিয়ে দিই। তো শরীরটা খুব একটা ভালো নেই, তার সাথে মনটাও ভালো নেই, সেই জন্য আর কি ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো আজকের থেকে আবার চেষ্টা করছি পরপর ডেলি ভ্লগ তোমাদেরকে দেওয়ার জন্য। তো স্নান টান করে সমস্ত কাজকর্ম সেরে গোপুসোনাকে পুজো দিয়ে চাপিয়ে দিলাম রান্না। একদিকে বসিয়ে দিলাম ভাত আর একদিকে হচ্ছে তোমার তরকারি। তো তরকারি বলতে ডাল সিদ্ধ করতে দেবো। আমার মেয়ে আগে কাঁচকলা আর পেঁপেটা একদমই পছন্দ করতো না, কিন্তু এখন দেখছি মানে ইদানিং দেখছি কি ও পেঁপে কাঁচকলা দুটো সবজি ভীষণ পছন্দ করছে। আর পেঁপে আর কাঁচকলাটা খাওয়ার জন্য তো স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। তো আমি ভাবলাম আজকে একটু পেঁপে দিয়ে ডাল করব, তো সেই জন্য ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম। অর্ধেকটা সিদ্ধ হওয়ার পরে একটু পেঁপে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আরেকটু জল লাগবে, একটু গরম জল দেবো আর কি। ঠান্ডা জল দিলে কী হবে, ডালটা খুব একটা ভালো সুন্দরভাবে সিদ্ধ হবে না। তো সবাই যাই হোক খুব মিস করেছো। তো কালকে তো যেটা আর কি রুটিন ব্লগ সেটা আসবে, আর আজকে মোবাইলে যেটা জমা ছিল আর কি সেটাই ভাবলাম চলো এডিট করে দিই। আজকেও আমার শরীরটা খুব একটা ভালো না, বসেই আছি ফাঁকা জায়গাতে, তো ভাবলাম চলো টুকটুক করে এডিট করি। তো দুপুরে আজকে বানাবো হচ্ছে আলু পটলের সবজি। তো এটা হচ্ছে আমার শনিবারের দিনের ভিডিও।
এখন এই ভোর নেই, দুপুরবেলায় একটার সময় যাচ্ছি মেয়ের স্কুলে প্যারেন্টস মিটিং আছে, সেই জন্য। প্রত্যেক দিন দশটার থেকে প্যারেন্টস মিটিং থাকে, মানে যে প্রত্যেক দিন তো মিটিং হয় না, যেদিন যেদিন থাকে আর কি। এই প্রথমবার দেখলাম একটার থেকে দুপুর। চলো যাই দেখি কি আছে।
বাড়ি থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখন চলে যাচ্ছি সোজা মেয়েদের স্কুলে। তো স্কুলে পৌঁছানোর পরে ওখানে মানে একটা মিটিং, মানে মিটিং বলতে কি মানে টিচাররা আর কি আগেরবার যেসব কমপ্লেনগুলো হয়েছে, তোমরা অনেকেই জানো যে কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়াশোনাটা খুব একটা ভালো হয় না, কিন্তু আমাদের রিসেন্ট মানে প্রিন্সিপাল যে আর কি নতুন প্রিন্সিপাল, মানে ক্লাস টুয়ে ওঠার আগেই মানে ওয়ানের একদম শেষের দিকে উনি এসেছেন। তো তারপরে স্কুলের কি বলবো মানে গাইডনেস বলো, পড়াশোনার দিক থেকে বলো, স্কুলে কিন্তু মানে ভীষণ ভালো হচ্ছে, যেটা আমি উপলব্ধ করতে পারছি এই কারণে, কারণ ওয়ানে যে জিনিসগুলো দেখেছি তার থেকে টুয়ে অনেক পরিবর্তন দেখেছি। আর সেন্ট্রালের একটা নিয়ম ভীষণ খারাপ, ক্লাস ওয়ান আর টু এর বাচ্চাদের নাকি কোনো এক্সাম নেই। তো সেই জন্য বাচ্চাদের মধ্যে দেখবে এক্সাম না থাকলে কিন্তু পড়ার সেই টানটা থাকে না, পড়ার আগ্রহটা থাকে না। তো আগেরবার প্যারেন্টস মিটিংয়ে অনেক প্যারেন্টসরাই কমপ্লেন জানিয়েছিল যে বাচ্চাদের যেন একটা মান্থলি টেস্ট নেওয়া হয়, যাতে মানে বাচ্চাদের পড়ার আগ্রহটাও বাড়বে। কারণ এমন কিছু কিছু বাচ্চা আছে যারা বারবার একই কথা বলে, আমাদের তো পরীক্ষা নেই, আমরা আর পড়ে কী করব। তো সেই রকমই মান্থলি টেস্টের মানে টেস্টটা নেওয়া হয়েছে, স্যাররা নিয়েছে। তো সেই টেস্টের খাতাটাই আর কি দেখালো। তো তৃধার টেস্টের কপিটা দিয়েছে, এখানে তোমার চারটেই আছে। আগে একটা হয়েছিল, মানে আগে বলতে এর আগে, সেটাতেও খুব ভালো মানে রেজাল্ট করেছিল, এটাতেও খারাপ করেনি, টোয়েন্টি করে মার্কস, টোটালে হচ্ছে আশির মধ্যে পরীক্ষাটা ছিল আর কি। চারটে সাবজেক্ট হিন্দি, ইংলিশ, ইভিএস আর ম্যাথ, মানে চারটে সাবজেক্টে তোমার আশির মধ্যে ছিল। ম্যাথ বাদে সব কিছুতেই হায়েস্ট স্কোর আনতে পেরেছে, ম্যাথেই একমাত্র কুড়িতে উনিশ পেয়ে গেছে ও। তো যাই হোক, বাচ্চা মানুষ একটা ম্যাথ ভুল করে ফেলেছে, কিছু তো করার নেই না। আর বাদ বাকি ইভিএসেও টোয়েন্টিতে টোয়েন্টি পেয়েছে, ইংলিশেও হায়েস্ট স্কোর পেয়েছে ও।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে।
আমি কোনোদিন হারমোনিয়াম বাজাতে পারবো সেটা আমি ভাবিনি, কিন্তু মেয়েকে গান শিখতে দেওয়ার পরে ওর পাশে বসে থাকতে থাকতে আমিও বেশ ভালোই শিখে গেছি। আমার গলাটা কিন্তু একদমই ভালো না, তো ভাবলাম যে একটা ওই শ্যামেরও বাঁশি বাজে ওইটা তুলি, তো ওই গানটাই তুলছিলাম, তো তার জন্য একটু তোমাদের সামনে দিলাম, বিশ্রী গলা আমার। তো এটা হচ্ছে রবিবারের দিন সকাল থেকে, মানে সকালকার ভিডিও আর কি। তো সানডে বুঝতেই পারছো, ভেবেছিলাম চিকেন আনতে যাবো, তারপর আমার মেয়ে তো ইলিশ মাছ ভীষণ প্রিয়, তো দেখলাম মাছআলা একটা ইলিশ মাছ, মানে ইলিশ মাছ আর কি নিয়ে এসেছে, যেহেতু সানডে ছিল বুঝতেই পারছো। তো আমি আবার ইলিশ মাছ নিলে না নিজে কেটে নেওয়াটাই পছন্দ করি, আমার আবার মাছআলা কেটে দিলে পছন্দ হয় না। তো উনি একটু আঁশটা ছাড়িয়ে পাখনাটা কেটে দিল। তো এটা হচ্ছে আড়াইশো গ্রাম ওজনের একটা ইলিশ। তো আমি বললাম যে ঠিক আছে, আপনাকে আর এটা কেটে দিতে হবে না, আপনি দেন, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কাটবো। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম মাছটাকে, মাঝখানে অনেকটা টাইম চলে গেছে, একদম বরফ হয়ে গেছে মাছটা, মানে যেহেতু ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন কাটছি পুরো শক্ত হয়ে গেছে, আর ভিতরে যে তেলটা সেটাও পুরো জমে আছে। মাছটা একটু নর্মালে চলে আসলে তখন মাছের মধ্যে থেকে যে তেলগুলো আছে, কারণ দেখবে অনেকে না ওই মাছের মধ্যে তেলগুলো মাছের মধ্যেই থাকে রেখে দেয়, কিন্তু মানে বড় মাছের ক্ষেত্রে চলো ঠিক আছে, কিন্তু ছোটো মাছের ক্ষেত্রে না মাছের ওই ভিতরে অনেক বালি থাকে, পরে খেতে গেলে কিচকিচ করে, ভীষণই বাজে লাগে। তো সেই জন্য আমি সবসময় তেলগুলোকে বার করে নিই, তারপরে সেটাকে খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে আলাদা করে তেলটাকে ভাজি, মাছের সাথে খাই। ওই যে বললাম না মনটা ভালো নেই, ভিডিও করার কথা মনেই ছিল না। তো ভাত টাত সব খাওয়া হয়ে গেছে, লাস্টে এই মানে দু পিস করে মাছ নিয়েছিলাম তো, তো এখানে দেখো পেটির দিকের মাছগুলো আমার মেয়ে ভেঙে ভেঙে নিয়ে চলে গেছে। মাছটা সত্যি কথা বলতে এত টেস্টি ছিল না কি বলবো, মানে ভীষণ টেস্টি ছিল, চ্যাপ্টা সাইজের একটা ইলিশ, ভীষণই খেতে স্বাদ ছিল ইলিশের। তো যাই হোক, আর সন্ধ্যাবেলায় একটু ফুচকা খেতে মা মেয়ে মিলে চলে আসলাম। মেয়ের অনেক দিন ধরে বায়না যে মা তোমার সাথে একটু ফুচকা খেতে যাব, তো আমি বললাম ঠিক আছে চল আজকে যাই। তো ফুচকা খেতে এসে তো ওর একদম কঠিন ব্যাপার, মানে আজকে নাকি ও পঞ্চাশ টাকার ফুচকা খাবে। আমি বললাম পঞ্চাশ টাকার ফুচকা তুই খেতে পারবি না, তো সেই রকমই কুড়ি টাকার ফুচকা খেয়েছে, আর বাড়িতে আমি আমার জন্য কুড়ি টাকার প্যাকিং করে নিয়ে গেছি আর কি।
তো সেখানে গিয়েও মা মেয়ের মধ্যে বিশাল পর্যায়ে বিশাল লেভেলের একটা ঝামেলা বলতে পারো। তো বাড়িতে নিয়ে এসে একদম ফুচকাগুলোকে থালায় ঢেলে, মানে কি বলতো, এই ভ্লগটা তোমাদেরকে দিচ্ছি ঠিকই, হয়তো তোমাদের তেমন একটা ভালো লাগবে না, আর ভ্লগে অনেকগুলোই আর কি ব্যাকাটারা ভিডিও দেখতে পাবে।
ফুচকাগুলো প্যাকেটে থাক, আলুটা আর ওই ঝোলটা ঢাল, ঝোলটা ঢাল।
কারণ ওই যে বললাম না, মন না থাকলে যেটা হয়, কোনো রকম একটু ক্যামেরা করেছি, মনটা ভীষণই খারাপ ছিল। তো এখানে হচ্ছে আমরা দুজন মিলে ফুচকা খেতে লেগেছিলাম। আমি তোমরা গুনলে দেখতে পাবে আমি টোটালে চারটে ফুচকা খেয়েছিলাম। তারপর আমার মেয়ের সাথে ফুচকা খাওয়া নিয়ে মারামারি শুরু হয়ে যায়। মারামারি বলতে কি, ও বলে মা তুমি পাঁচটা খেয়েছো, আমি বলি না আমি তিনটে খেয়েছি। এই নিয়ে আর কি দুজনের মধ্যে আমি বলছি আমি খাবো না রাগ করে, তুই খা এবার। কিন্তু এটা মজা করে আর কি বলেছিলাম। তো কুড়ি টাকায় বেশি ফুচকা দেয় না, দশটা ফুচকা দেয়। আর দশটা ফুচকা খাওয়া এমন কোনো ব্যাপার না, বাচ্চারা জানো একটু ফুচকা খেতে ভালোবাসে। আমি জানতাম যে আমার মেয়েকে একদিনে অতটা ফুচকা দিলে ওর মানে একটু সমস্যা হবে, সেই জন্য আমি দিতে চাইনি। তারপর আবার দেখলাম যে চলো ওই দশটা ফুচকা তো কোনো ব্যাপার না, দশ পনেরোটা ফুচকা। তো এইবার তোমরা আমাদের দুজনের আর কি ঝগড়াটা দেখতে পারবে ফুচকা নিয়ে। লাস্টে কিন্তু আমি খেয়েছিলাম, তার জন্য না, কিন্তু আমি রাগ করে বললাম আমি আর খাবো না, এবার তুই খা ফুচকা, তুই আমাকে খেতে দিচ্ছিস না।
খাবোই না, যা তুই খা।
নাও একটা খাও।
না আমি খাবো না,
ঠিক আছে, thank you thank you thank you.
তুই খেয়ে নে, আমি খাবো না।
না না আর দুটো নাও,
আমি নেবো না, তুই খা।
নাও আখেরবার বুঝলাম দেখি কি নিয়ে
আমি নেবো না, তুই খা। ও না আমি খাবো না, তুই খা।
খাও।
ওকে কুড়ি টাকার ফুচকা খাইয়ে আমি নিয়ে আসলাম, তারপরে কুড়ি টাকা নিয়ে এসেছি, কুড়ি টাকায় দশটা দিয়েছে, এখনো পাঁচটা ফুচকা প্যাকেটে আছে, ও একটা খেয়েছে, একটা ওর হাতে আছে, সাতটা।
নাও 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 দুটো নাও, তিনটে তিন।
তাহলে আমি কটা খেলাম? তুমি আমাকে ভরসা করো না, করো না, করো না, করো না, করো না। ডোডো, আমাদের ডোডো, আমাদের ডোডো সোনা, আমাদের বদের সোনা, আমাদের পাগলি বুলো, পাগলি বুলো, পাগলি বুলো। বাবা কামড়াতে আসছে রে, কি শয়তান ও, শয়তান, ও শয়তান, ও শয়তান, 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 শয়তান।
তো আজকে ছিল দাদাভাইয়ের বার্থডে, আর এটা মানে হঠাৎ করে আর কি, আগের বছর তো একটু সেলিব্রেট করা হয়েছিল, কিন্তু এবার দিদিদের একটু অসুখ ছিল তো, মানে সবে কাজ হয়েছে, এখনও পনেরো দিন যায়নি, সেই জন্য আর বার্থডে টার্থডে কিছু করা যাবে না। তো সন্ধ্যাবেলায় একটা কেক এনে কেকটাই আর কি কাটা হয়েছিল। তো এখানে সব থেকে যেটা আমার ভালো লেগেছে, এই যে আমাদের ডোডোবাবু দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে যেন একদম ডোডোরই জন্মদিন, এত ভালো লাগছে। আর ছবিগুলো খুব সুন্দর উঠেছে। কিন্তু দেখো ডোডোর একটা স্বভাব ভীষণ ভালো, কিন্তু কখনো মানে আমাদের খাবারে কিন্তু মুখ দিতে আসে না, এক এক সময় চলে আসে, পশু তো বুঝতে পারে না অতটা, মনে করে ভাত নামিয়েছি, কিন্তু এমনি যদি তুমি বসে খাও তোমার খাবারে কিন্তু মুখ দিতে আসবে না। এটা হচ্ছে ওর একটা সব থেকে ভালো গুণ আর কি। তো এখন কেকটা কাটিং হবে, মাঝখান থেকে দিদি গ্যাস লাইট খুঁজে পাচ্ছে না। তো দাদার এবার পঞ্চাশ বছরের জন্মদিন, সেই জন্য শূন্যটা তুলে নিয়ে চলে গেছে।
এবার পাঁচটাকে ধরিয়ে দেওয়া হলো, তার পাশে শূন্যটাকে বসিয়ে দেওয়া হবে। যেহেতু গ্যাস লাইট খুঁজে পাচ্ছে না, ওই জন্য শূন্যটা একদম মিসিং। তো মোমবাতিতে এবার ফু দিয়ে আর কি জন্মদিন সেলিব্রেট করা হবে। দাদা মাঝখানে ভুলে গেছিলো যে আমি মোমবাতিটাকে ফু দেবো, লাস্টে ওইটাকে ফু দিয়ে নিভাচ্ছে দাদা। তো তখন সবাই মিলে বলছে মোমবাতিটাকে ফু দেওয়ার কথা। তো এই নিয়ে একটা ভীষণ একটা হাসি হলো আর কি। মানে প্রথমে দাদা ভুলে গেছিলো যে মোমবাতিতে ফু না দিয়ে ওটাতেই ফু দিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো কেক কাটিং হলো। আর এখানে তোমার মিষ্টি ছিল, তারপরে তোমার কেক আর হচ্ছে পায়েস। তো এই সন্ধ্যাবেলায় সবাই মিলে একটু খাওয়া দাওয়া, অনেকক্ষণ ধরে বসে একটু আনন্দ হলো। আর এই যে আমাদের ডোডোবাবু পুরো একদম দেখতে পাচ্ছে না বলে এরকম উঁচু হয়ে হয়ে দেখছে, মানে ওকে কেক কাটিং দেখানো হচ্ছে না। এই যে দিদি আর দাদার একটু খাওয়া হয়ে গেল কেকটা, মাঝখান থেকে এটা আমার ফোনে মানে কি বলবো আর কি আবদ্ধ হয়ে গেল ক্যামেরাতে, সারা জীবন থেকে যাবে ভিডিওটা। তো এখন কেক কাটিং হচ্ছে, দিদি ভাগ করে সবাইকে দিচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল থেকে আবার চেষ্টা করব তোমাদেরকে ডেলি ব্লগ দেওয়ার সুন্দর করে।